বর্ধমানে ভুয়ো ডাক্তার গ্রেপ্তার। অভিযুক্ত বাবা ও ছেলে দুই ডাক্তারকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করল শনিবার। অভিযুক্তদের নাম দীপেশ কুমার প্রসাদ, অশোক কুমার প্রসাদ। সম্পর্কে বাবা ছেলে। বাবা ছেলের কুকীর্তি সামনে আসতেই চক্ষু চড়ক গাছ। প্যারামেডিক্যাল কোর্স করে জেনারেল ফিজিশিয়ান, এমবিবিএস এর মতো ডিগ্রি লেখা বোর্ড, ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। রমরমিয়ে চলছিল ব্যবসা। মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়ে চলছিল এমন ব্যবসা। শুক্রবারই তাদের গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ।
বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? কি বলবেন যে অ্যারেস্ট তো করলো পুলিশ? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন?
আপনারা যেটা দিয়েছেন সেটাই উপরে পুলিশ।
ছিলেন?
আপনারা যেটা দিয়েছেন সেটাই উপরে পুলিশ ভিত্তি করেছে, আর তো কিছু নাই।
না না, কাগজ দেখাতে পেরেছিলেন?
হ্যাঁ, কাগজগুলো সব সেটা আপনারা যে দেখিয়েছেন তার তদন্ত তো সময় লাগবে।
তাহলে অ্যারেস্ট করলো কেন পুলিশ?